হ্যালো এভরিওয়ান, আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো ভালো ভিডিও নিয়ে আমি নিয়ে আসবো। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিভারটনিক। আমি আমার এই গাভীকে 5 দিন আগে কৃমি ওষুধ খাওয়াইছি। তো এখন একে লিভারটনিক খাওয়াবো, হেপাটনিক। এটার দাম আছে, এই যে দেখাই আমি আপনাদেরকে, এটার দাম আছে 580 টাকা। চাইলেও এর চেয়ে কম দামি এটাও আছে, কিন্তু কাজ হবে না। এটা হচ্ছে SKF কোম্পানির, কিন্তু আমি এই কোম্পানি প্রমোট করছি না। আপনার যেটা ভালো লাগে সেটা খাওয়াতে পারেন লিভারটনিক। আমি 5 দিন পরে কৃমি ওষুধ খাওয়াইছি 5 দিন আগে, তারপরে আমি লিভারটনিক খাওয়াবো আর কি। দেখেন কীভাবে খাওয়াতে হয় আমি সেটা আমি দেখাচ্ছি। আসলে এটা খাওয়ানোর অনেক টেকনিক আছে। আপনি চাইলে খাবার সাথে খাওয়ানো যায়, পানির সাথে মিশিয়ে খাওয়ানো যায়, আবার চাইলে সরাসরি দেওয়া যায়, এই আর কি। আমি একে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে নিচ্ছি। খোলার পরে এটাকে আপনারা ভালোভাবে নামিয়ে নেবেন, যাতে সম্পূর্ণ ওষুধটা মানে মিক্স হয়ে যায় আর কি। কারণ অনেকদিন ধরে খাওয়াই নেই আর কি। খুললাম, পরে এই যেরকম বোতলে নেবেন। এখানে বেশি না, 50 মিলি বা 100 মিলি নিতে পারেন আপনারা। এই যে এখন 100 মিলি হয়ে গেছে, দিয়ে বন্ধ করলাম। বন্ধ করার পরে এই দেখুন, এখানে আমি 10 মিলি পানি নিব। এই যে সম্পূর্ণ পানি আর কি হয়ে গেছে, ঠিক আছে। এই যে নিয়ে নিলাম। চাইলে আপনারা পানির সাথে খাওয়াতে পারেন, খাবার সাথে খাওয়াতে পারেন 100 মিলি করে। আমি পানির সাথে খাওয়াচ্ছি, এটা সবচেয়ে ভালো আর কি আমার কাছে আর কি। আপনার যেটা ভালো লাগে সেটা করতে পারেন। এই যে নাড়লাম, নাড়ার পরে হয়ে গেছে। এখন আমি একে খাওয়াবো, এই আমার এই গাভীটা খাওয়াবো। এই যে এরকম ধরবেন, ধরে এই তো খাওয়ানো হয়ে গেছে। এটা হচ্ছে পানি নিছি 20 মিলি, আর লিভারটনিক ছিল 100 মিলি। তারপরে নাড়িয়ে মুখ আ করে ঢেলে দিবেন, বাস হয়ে যাবে।